আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে এ বিষয়ে যদি কথা বলি, তাহলে আজকের মার্কেট নিয়ে একটু কথা বলবো, তারপর আগামীকাল মার্কেট কী হতে পারে এবং দু একটা নিউজ নিয়ে কথা বলতে হবে। তার আগে বলে নিই যে স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে বিস্তারিত জানার জন্য ফোন দিতে পারেন। তো আজকের মার্কেট নিয়ে যদি আমি বলি, আজকের মার্কেটের পজিটিভ দিক সেটা হচ্ছে টপে যে শেয়ারগুলা, এই সেন্সে পজিটিভ। গতকালকেও শেয়ারগুলো ছিল টেক্সটাইল, আজকেও টেক্সটাইল ছিল। মার্কেটের এটাই হচ্ছে ধরন যে একটা সেক্টর পড়বে, যেমন এই যে টেক্সটাইল এখন একটু বাড়তেছে, একটা লেভেল পর্যন্ত বাড়লো তার ইপিএসকে কেন্দ্র করে বা পজিটিভ নিউজকে কেন্দ্র করে, তারপর সে ডাউন ট্রেন্ডে আসবে, অন্য আরেকটা যে ডাউন ট্রেন্ডে পড়ে আছে অন্য আরেকটা সেক্টরে শেয়ার বাড়বে। এটাই হওয়া উচিত মার্কেটের, কিন্তু পুরো এই রিদমটাই নষ্ট হয়ে গেছিলো ফ্লোর প্রাইস দেওয়ার কারণে। যাই হোক, সেটা অতীত, ওগুলো বলে লাভ নাই। তো আজকের মার্কেটের টপে যদি আমি বলি, টপে আমি বলবো যে যে শেয়ারগুলো আছে টেক্সটাইল খাতের, এটাকে আমি পজিটিভভাবে দেখি আজকের মার্কেটের। আর পজিটিভভাবে আমি দেখি ইন্ডেক্স মুভার ব্র্যাক ব্যাংক আছে 1.96, স্কোয়ার ফার্মা 1.22, আর বেক্সিমকো ফার্মা আছে 1.12। বলে রাখি, বেক্সিমকো ফার্মার আয় বেড়েছে। আরও একটা নিউজ হচ্ছে যে ইউনিক হোটেলেরও অনেক বেশি পরিমাণ আয় বেড়েছে, বাট প্রাইস বাড়তেছে না। কেন বাড়তেছে না সেটা আমি পরে বলতেছি। তো আজকের মার্কেটে 328 কোটি টাকার লেনদেন অন্যান্য দিনের মতো যেভাবে ছিল লেনদেন সেভাবে আছে, খুব বেশি কিছু এখানে বলার অপেক্ষা রাখে না। 1 মিনিট চার্টটা আজকে সেল ছিল, অবশ্যই এটা নেগেটিভ, অনেক বেশি সেল ছিল। আর ভ্যালু ভলিউম ট্রেড অন্যান্য দিনের মতো যেভাবে ছিল সেভাবেই আছে। এখন আগামীকাল মার্কেট কি হতে পারে, আমি আসলে গত 2 দিন বলছিলাম যে মার্কেট একটু পজিটিভ থাকতে পারে, কিন্তু 2 দিনে ছোট ছোট করে হলেও একটু কারেক্ট, মানে ইন্ডেক্স নেগেটিভ গেছে 2 পয়েন্ট আর 3 পয়েন্ট। আমি সব কিছু বিচার বিশ্লেষণ করে যদি বলি যে আসলে এই দুইটা ক্যান্ডেলের পর একটা সবুজ ক্যান্ডেল হওয়া অনেক বেশি জরুরি, একটা দুটা তিনটা চারটা পাঁচটা লাল ক্যান্ডেলের পর একটা সবুজ ক্যান্ডেল হওয়া জরুরি। তার থেকে বেশি জরুরি হচ্ছে ভলিউম বাড়া। ভলিউম বাড়াটা একেবারে এটা মানে এখন ফরজ হয়ে গেছে। যদি ভলিউম না বাড়ে, ইন্ডেক্স পজিটিভ হোক আর লাল হোক আর সবুজ হোক, কিছু যায় আসে না।
এই যে গত কয়েকদিন আপনারা এখানে অনেকগুলা সবুজ ক্যান্ডেল দেখতেছেন, আপনার পোর্টফোলিওর কি কোনো মানে ইনক্রিজ হয়েছে, বাড়ছে? বাড়ে নাই, হয়তো 10 পয়সা বাড়ছে, কমার সময় কিন্তু 30 পয়সা, 40 পয়সা, 50 পয়সা কমে গেছে। তো সেদিক বিবেচনা করে আসলে ভলিউমটা ইম্পর্টেন্ট বিষয়। আশা করি ভলিউম অন্যান্য দিনের মতো যাতে না হয়, অনেক ভালো ভলিউম হয় সেটাই আশা করব। আর আগামীকালকে হয়তো একটা আমরা সবুজ ক্যান্ডেল পেতে পারি, আশা করতে পারি। এটা মার্কেট আসলে এখন একেবারে নিচে আছে, একেবারে নিচে 5126, আর মুভিং এভারেজ 14 দিনের ভ্যালু 5157। ম্যাকডি এবং হিস্টোগ্রামের বার অনুযায়ী মার্কেট সেল সিগন্যাল দেওয়া আছে, মানে তিনটা সাইড থেকে মার্কেট সেল সিগন্যাল আছে এই মুহূর্তে। তো সুতরাং আশা করি আগামীকালকে যদি পজিটিভ ইন্ডেক্স পজিটিভ হয়, সেটা অবশ্যই বিনিয়োগকারীদের জন্য, ট্রেডারদের জন্য, সবার জন্য ভালো হবে। এর বাহিরে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি, বিদেশি যারা বিনিয়োগকারী মার্কেটে আসবেন তাদের জন্য কেন্দ্রীয় ব্যাংক নতুন নির্দেশনা জারি করছে। এটা একটা নিউজ আছে, অনেক বড় একটা নিউজ। এই ব্যাপারে বিস্তারিত পরবর্তীতে একটা ভিডিও দিতে হবে। আর হচ্ছে মার্কেটে এখনও কারসাজি হচ্ছে। ইপিএস আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, অনেক ভালো ভালো ইপিএস আসতেছে, বিশেষ করে কোয়ার্টার টুতে অনেক ভালো ভালো ইপিএস আসতেছে বিভিন্ন সেক্টরের শেয়ারে, কিন্তু প্রাইস বাড়তেছে না। কিন্তু জাং শেয়ারে যেগুলো, সেগুলোর প্রাইস ঠিকই বাড়তেছে। হ্যাঁ, প্রফিট করতেছে লোকজন, করতে পারে, সেটা ভিন্ন বিষয়, কিন্তু এর শেষ পরিণতি কি ভয়ঙ্কর হয় সেটাও আসলে বিনিয়োগকারীদের মাথায় রাখতে হবে। তো আমার কথা হচ্ছে যে কমিশনের এখানে কি ভূমিকা, কমিশন যে সংস্কার কমিটি গঠন করলো, তারা আবার ফোকাস কমিটি গঠন করলো, কত কিছু করলো, কত জরিমানা করলো, মানে গত 5 মাসে তো অনেক কিছু দেখলাম মার্কেটের, অনেক নিউজ, অনেক মানে কত কিছুই তো দেখলাম। আইসিবিকে টাকা দিল, সব কিছুর পরিণতি কিন্তু মার্কেট ভালো হয় নাই। মার্কেটে এখনও ওই বাজে শেয়ারগুলোর দাম বাড়তেছে, ভালো শেয়ারগুলো পড়ে আছে। এটা তো হওয়ার কথা না। আর টেলিভিশন টকশোতে অনেক বিজ্ঞজন এসে বলে আপনারা ভালো শেয়ারে থাকবেন, ভালো শেয়ারে থাকবেন। তো কিছু বিনিয়োগকারী, এখন বিনিয়োগকারীরা তো দেখতেছে যে ভালো শেয়ারের দাম খুব স্লোলি বাড়তেছে, খুব স্লোভাবে বাড়তেছে, আর খারাপ শেয়ারের দাম বাড়তেছে। তাহলে এক্ষেত্রে বিনিয়োগকারীরা কী করবে? কিন্তু খারাপ শেয়ারে গেলে বিনিয়োগকারীরা সেক্ষেত্রে তাদের টোটাল মূলধনটা একসময় হারিয়ে ফেলে। দিন শেষে আপনি লুজার, এটা হচ্ছে খারাপ শেয়ারের, মানে দিন শেষে আপনি লুজার হবেনই, এটা হচ্ছে মূল কথা, যদি আপনি মার্কেটে দীর্ঘমেয়াদী থাকেন। কিন্তু ভালো শেয়ারের প্রাইস আস্তে আস্তে বাড়বে, আপনাকে ধৈর্য ধরতে হবে। তো এই ক্ষেত্রে আমি মনে করি কমিশন এবং অন্যান্য সংশ্লিষ্ট যারা আছে তারা এই ব্যাপারে পদক্ষেপ নেবেন। কীভাবে বাজারে মূলধন বাড়ানো যায় তারা এই ব্যাপারে বিস্তারিত পদক্ষেপ নেবেন আশা করি। আর আপনারা একটু ধৈর্য ধরবেন, আসলে জেনে শুনে বিনিয়োগ করবেন, বুঝে শুনে বিনিয়োগ করবেন। ট্রেড করতে পারেন, সেক্ষেত্রেও বোঝাশোনার বিষয় আছে। আমি কিছুক্ষণ আগে যে বি ক্যাটাগরি নিয়ে বললাম, যেহেতু এখন বি ক্যাটাগরি শেয়ারের প্রাইস বাড়তেছে, আমি আবারও আপনাদেরকে বলি, টেনে শেয়ার কিনবেন না, মানে একটা শেয়ার উপরের দিকে যাচ্ছে আপনি ওখানে টেনে টেনে শেয়ার কিনবেন না। শেয়ার পড়ে আছে, আপনি ওখানে আগের সাপোর্ট জোনে পড়ে আছে এবং তার EPS, net operating cash flow, বিশেষ করে ইপিএস বি ক্যাটাগরিতে ইপিএসটা পজিটিভ আছে, আপনি ওখানে এন্ট্রি নেবেন, নিয়ে বসে থাকবেন। এখানেও সময় দিতে হবে, 1-2 মাস সময় দিতেই হবে। সময়ের কোনো বিকল্প নাই পুঁজিবাজারে প্রফিট করতে হলে। খুব দ্রুত আপনি এখানে প্রফিট পাবেন না, এটা সম্ভব না। আসলে এটা শুধু মানে দেখতে সুন্দর, আপনি দেখতেছেন প্রতিদিনই। আপনাদেরকে শুধু একটাই মনস্তাত্ত্বিক একটা বিষয় আপনাদেরকে একটু ধারণা দেই। আপনি দেখতেছেন সমস্ত শেয়ারের দাম, মানে অনেক শেয়ারের প্রতিদিনই মার্কেট যতই খারাপ হোক কিছু না কিছু শেয়ার হল্টেড থাকে। আপনার কাছে মনে হচ্ছে এটা কিনলেই মনে হয় আমি প্রফিট করতাম, কিন্তু আপনি যখনই কিনবেন দেখবেন আপনার পোর্টফোলিও মাইনাস হওয়া আরম্ভ হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে 90% ক্ষেত্রে মাইনাস হয়ে যাচ্ছে। আপনি যেখানে শেয়ার কিনেন না কেন, এটাই ডাউন ট্রেন্ড মার্কেটের চরিত্র। ডাউন ট্রেন্ড মার্কেটে শেয়ার কিনতে অনেকবার চিন্তা করতে হয়। আপ ট্রেন্ড মার্কেটে শেয়ার কিনলে আপনি যেখানে কিনবেন সেখানে প্রফিট পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর ডাউন ট্রেন্ড মার্কেটে আপনি সমস্ত কিছু দেখেও শেয়ার কিনলেও তাও মাইনাস হওয়ার সম্ভাবনা থাকে। তার সাপোর্ট জোন ব্রেক করে ইপিএস এবং নেট অপারেটিং ক্যাশ ফ্লো তো মাস্ট, এটা আপনাকে পজিটিভ, বিগত বছরের তুলনায় পজিটিভ থাকতেই হবে ডাউন ট্রেন্ড মার্কেটে। তারপর আপনি আগের সাপোর্ট জোনে এন্ট্রি নিতে পারেন। তো সব কিছু মিলায় আপনারা দেখে শুনে বুঝে অথবা কারো পরামর্শ নিয়ে আপনারা আসলে স্টক সাজেশন নেবেন। এটা আমার থেকে নিতে হবে তা না, অন্যান্য যারা আছে ভালো বুঝে আপনার পরিচিত স্টক সাজেশন নেবেন এবং আসলে পোর্টফোলিও ম্যানেজ করে নেবেন। এখানে মূল সমস্যা হচ্ছে যেটা, একটা ট্রেডে আপনি 1 কোটি টাকা শেয়ার কিনতে পারেন, কারোর প্রয়োজন হচ্ছে না, যার কারণে আর প্রত্যেকে আমরা যারা আছি মার্কেটে আমরা প্রত্যেকে মনে করি যে আমিও তো কম বুঝি না অথবা কম পারি না, আমিও তো বুঝি বা পারি, ঠিক আছে। প্রত্যেকে প্রত্যেকের জায়গায় এটা পুরোটাই মনস্তাত্ত্বিক মার্কেট, মানসিক সেন্টিমেন্টের মার্কেট, এক একজনের কাছে চিন্তাভাবনা এক এক রকম। কিন্তু আসলে যারা এই ব্যাপারে অনেক দিন থেকে জানাশোনা পড়াশোনা আছে বা মার্কেটে অনেক সাথে অনেক দিন থেকে ইনভলভ আছে, বিভিন্ন বিষয় নিয়ে যারা আসলে দেখে বুঝে, তাদের চিন্তাভাবনা আর আমার চিন্তাভাবনার একটু ডিফারেন্স হবে। তো সব কিছু মিলায় আপনারা ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।